আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমার সম্পর্কে কিছু অনবাহিত লোক আমার নামের আগে হাফেজ লিখতেন, অথচ আমি পবিত্র কোরআনের হাফেজ নই। যেদিন আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এই কথা বলেছিলেন, সেদিন থেকে তিনি পবিত্র কোরআন শরীফ মুখস্থ করা শুরু করে দিয়েছেন এবং তিনি ইশারা নামাজের জন্য উজু করার পর থেকে জামাত শুরু হওয়ার আগ পর্যন্ত কোরআন শরীফ মুখস্থ করার জন্য সময় নির্ধারণ করেন। এরকম করে তিনি দৈনিক এক পাড়া করে কোরআন শরীফ মুখস্থ করেন। এভাবে তিনি এক মাসে সম্পূর্ণ কোরআন শরীফ মুখস্থ করে নেন। তিনি বলেন, আমি এটা কেন করলাম? তিনি বলতেছেন, আমার নামের আগে যারা হাফেজ লেখে তাদের কথা যেন ভুল না হয়, এই কারণে তিনি হিফজ কমপ্লিট করে ফেলেছে। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সদকায় আমাদের ক্ষমা হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।